হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, আশা করি ভিডিও টাইটেল এবং স্ক্রিন দেখে বুঝতে পেরেছেন, স্বামী স্ত্রীর অমিল সমাধানের মন্ত্র। তো যে আসলে পরিবারে বা স্বামী স্ত্রীর মধ্যে সবসময় অমিল বা একটা ঝগড়াঝাটি লেগেই থাকে, অশান্তি থাকে সংসারে, কেউ কারো মতো আর কি হয় না, তো তারা কীভাবে সেই সংসারটা সুন্দর করে ফেলতে পারবেন এবং নিজেদের মিলটা এক করে ফেলতে পারবেন, তো এই তার মন্ত্র। তো এটা অনেক কার্যকরী এবং প্রভাবশালী মন্ত্র। তো সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার এই মুহূর্তে বা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো সবাই প্রথমে মন্ত্রটা দেখেন। মন্ত্রটা হচ্ছে ওম কামদেব বসং উত্তাং উত্তাং কুরু কুরু সাহা। প্রথমত মন্ত্রটা আমার অনুমতি নিয়ে মুখস্থ করতে হবে। মুখস্থ করার পরে আপনি মুখস্থ করতে পারবেন যে কোনো মঙ্গলবার দিনে, ঠিক আছে, শুদ্ধ হয়, পাক পবিত্র হয়। যখন আপনার মুখস্থ করা শেষ হয়ে যাবে তখন সেটা ব্যবহারের জন্য প্রস্তুত। তো যখন আপনার সেটা ব্যবহার করবেন তার পূর্বে আপনি স্বামী যদি স্ত্রীর জন্য ব্যবহার করেন বা স্ত্রী যদি স্বামীর জন্য ব্যবহার করেন বা অন্য কেউ যদি দুজনের জন্য দুজনের উপর প্রয়োগ করেন, তাহলে আপনাকে প্রথমত যে কোনো নদী থেকে, স্রোত খরস্রোতা নদী, যেই নদীতে স্রোত থাকে ওই নদী থেকে পানি সংগ্রহ করতে হবে। সেটা এক ঘটি হোক বা যেরকম, তবে চেষ্টা করবেন ঘটি দিয়ে সংগ্রহ করার। করার পরে বা হাত দিয়ে সংগ্রহ করবেন। করার পরে আপনি এই মন্ত্র 108 বার পরে 108টা ফু দিবেন, অর্থাৎ একবার পরে একটা ফু, 108 বার পরে 108টা ফু দিবেন। ফু দেওয়ার পরে সেই পানি যদি আপনি হাজব্যান্ড বা ওয়াইফ বা অথবা দুজনকে যদি আপনি খাইয়ে দিতে পারেন, তাদের মধ্যে সারা জীবন মিল মহব্বত স্থায়ী থাকবে। অথবা তাদেরকে যদি সেই পানি দ্বারা গোসল করেন তবে সেই একই কাজ করবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে মূলত কাজ, আর কিছু না। আর এটা একবার প্রয়োগ করলে সেটা সারা জীবন স্থায়ী থাকবে এবং তাদের মধ্যে সারা জীবন মিল মহব্বতটা বজায় থাকবে, অটুট থাকবে এবং অনেক গাঢ় এবং গভীর মিল মহব্বত সৃষ্টি হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।